অনেক দিন পরে কবুতরের মাংস আলু দিয়ে কষানি আর কাঁঠাল ভাজি খেলাম, আহ সেই স্বাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Soma's Vlogs. সবাই কেমন আছেন? তো আপনারা হয়তো অনেকেই কবুতরের মাংস খেয়ে থাকেন কিংবা আমার মতো অনেক পছন্দ করেন। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর উত্তরবঙ্গের জনপ্রিয় কাঁঠাল ভাজি, তো আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আর সেই সঙ্গে তো অনেক গল্প হবেই। তো কবুতরের বাচ্চা আলা আজকে বাসায় আসছিল, তো তিনটা কবুতরের বাচ্চা কিনে ফেললাম। তো উপরে পাখনা ছিল, ভাবলাম যে অনেক বড় আর খুবই বান জিতে গেলাম, কিন্তু কেনার পরে পাখনা তোলার পরে ওরে আল্লাহ যে ছোট ছোট। তো কবুতরের মাংসগুলো ভালো করে পরিষ্কার করে কাটে কয়েকবার ধুয়ে রাখছি, তো আরও দুইবার ধোবো। একটু দেখছি যে রক্ত এখনও বের হচ্ছে। আর এই যে কাঁঠালগুলো সুন্দর করে কাটে, এই যে কাঁঠালের অনেকে কাঁঠাল কাটা বোঝে না, এই যে বিচির উপরে একটা পাতলা খোসা থাকে, সেগুলো যদি ফেলে না দেওয়া হয় তাহলে খাওয়ার সময় মুখে লাগে, ভালো লাগে না। আর এই যে আলুগুলো ছোট করে কিউব করে কাটছি। তো আজকে অনেক দেরি হয়ে গেছে এই কবুতর মানে পরিষ্কার করতে। বাজার থেকে কবুতর কিনলে হয় কি, সেখান থেকে পরিষ্কার করে নিয়ে আসা যায়। যেহেতু কবুতরগুলো বাসায় কিনছি এজন্য নিজে হাতে সবগুলো করতে হলো, আর অনেক টাইম লাগলো, প্রায় এখন 12:30। তো কাঁঠাল ভাজিটা চট জলদি মানে 10 মিনিটে কিভাবে রান্না করা যায় সেই শর্টকাট পদ্ধতিতে যাব। তো এখানে কাঁচামরিচ দিলে অনেক ভালো হয়। তো ফ্রিজে দেখি যে একটা কাঁচামরিচ নাই, তো কি আর করা, ছাদে তার যেতে ইচ্ছা হচ্ছে না। একটু শুকনো মরিচ, হলুদের গুঁড়া, লবণ, জিরা, রসুন, আদা বাটা, আর কাঁঠালের মধ্যে গরম মশলা না দিলে ভালোই লাগে না। গরম মশলা দিয়ে নিলাম, আর একটু তেল দিয়ে ভালো করে মাখায়ে প্রেশার কুকারে দিয়ে নিব। প্রেশার কুকারে 2টা সিটি দিয়ে নিব। যদি আপনাদের হকিন্স প্রেশার কুকার হয় তাহলে একটা দিলে যথেষ্ট, যেহেতু এই আমার এটা মারুতি প্রেশার কুকার এই জন্য একটু বেশি লাগে। তো গ্যাসে বসাই দিলাম কাঁঠালটা, আর এদিকে এখন কবুতরের মাংসটা সব মশলা দিয়ে ভালো করে মাখায় নিব। এখানে রসুন কোষ দিলাম, এক পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা, লবণ। এখানে 3টা কবুতর ছোট ছোট, হাফ চামচের মতো লবণ দিলাম। পরে যদি আবার লাগে তাহলে আবার একটু দিয়ে নিব। লবণ ঝাল তো যে যার মতো পছন্দ মতো খায়। গুঁড়া মরিচ আর আদা রসুন জিরা বাটা বাস দিলাম। আর সর্ষের তেল দিয়ে আজকে রান্না করব। যে কোনো মাংস সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এই যে সর্ষের তেল দিয়ে নিচ্ছি ভালো করে, এখন ভালো করে মাখায় নিব। আমার মা বলে যে মাখানোর উপরে তরকারির স্বাদ অনেকটা নির্ভর করে। তো ভালো করে একটু নাড়ে চেড়ে সব কিছু মশলা যেন সব মাংসের মধ্যে ঢোকে এভাবে মাখায় নিব। আর ওইদিকে ভাত বসায় দিছি। তো সবসময় মাথার মধ্যে একটা চিন্তা থাকে যে একটা বাজলে তো বাবা খাবার টেবিলে চলে আসবে, খাবার দিতে হবে। এটা নিয়ে সব সময় আমার মানে খুবই মানে টেনশনে থাকতে হয় যে রান্নাটা ঠিক টাইম মতন হচ্ছে কিনা। এখন একটু সয়াবিন তেল দিয়ে নিব আপনার 3 চামচের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজে নিব।
এভাবে মাংস রান্না করলে অনেক মজা লাগে। জানি না হলো আপুরা আর কে কীভাবে রান্না করেন, কমেন্টে জানাবেন। আর বরাবরের মতো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর কেমন লাগলো, আপনারা কে কীভাবে রান্না করেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার দিবেন। আপনাদের এত এত ভালোবাসা আমি কখনো ভাবিনি যে এত ভালোবাসা পাবো। নিজেকে অনেক ধন্য মনে হয়। আপনাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। তো এই যে অল্প একটু পানি দিয়ে ঢেকে রাখছিলাম, এভাবে একটু একটু করে পানি দিয়ে কষায় নিব। আর কলিজা তিনটা কলিজা আছে এখানে, তিনটা কবুতর ছিল, সেগুলো তুলে রাখছি, কারণ কষাতে কষাতে কবুতর কলিজা নরম তো ভাঙ্গে গুঁড়া হয়ে যাবে, এই জন্য তুলে রাখলাম। কষানো শেষ হয়ে গেলে দিয়ে নেব। এই যে দেখেন অনেকটা কষানো হয়ে গেছে। কষাতে কষাতে যখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন কষানো শেষ। কবুতরের মাংস একটু বেশি কষালে ভালো লাগে খেতে। আর এই যে কলিজা তিনটা দিয়ে নিলাম, এখন ঝোল দিয়ে বসাই দিলাম। আর এদিকে কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছিলো, বাগার দিয়ে নিছি। তো এই তো আজকে কাঁঠাল ভাজি আর কবুতরের মাংস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।